প্রথমেই Pratham Alor Barta পর্দায় সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। গত পরশু থেকে যে ঘটনাটা হয়েছে কাশ্মীর সেই পহেলগাঁওতে, আজ 48 ঘন্টা পার হয়ে গেল। আমরা তাকিয়ে রয়েছি ভারত সরকারের দিকে, ভারতবাসী তাকিয়ে রয়েছে ভারত সরকারের দিকে, যে ভারত সরকার এই আমাদের প্রতিবেশী দেশ, যেটা শত্রু দেশ পাকিস্তানকে কতটা বিপদে ফেলতে পারে। হ্যাঁ, এটাই প্রথম আমাদের আজকের Pratham Alor Barta-র প্রথম প্রতিবেদন এবং হেডলাইন থাকছে এটাই যে পাকিস্তানকে মানচিত্র থেকে সরিয়ে দেবে কবে আমাদের দেশ। এটাই আজকে হেডলাইন থাকছে। দেখতে থাকুন, আমি অমর চ্যাটার্জি।
হেভেন্স বুন স্কুল এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান যেখানে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা ও শরীর চর্চার মাধ্যমে ছাত্রছাত্রীদের উৎসাহিত করা হয়। এটি একটি ইংরেজি মাধ্যম স্কুল, যেখানে খুবই স্বল্প খরচে বাচ্চাদের শিক্ষা প্রদান করা হয়ে থাকে। মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রীরাও যাতে এখানে পড়াশোনা শিখতে পারে, এটাই হচ্ছে এই স্কুলের প্রধান লক্ষ্য। এখানে শিশু শ্রেণীর ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি অনুরাগী করে তুলতে রয়েছে সমস্ত রকম আধুনিক পরিকাঠামো। তাই আপনি ইংরেজি মাধ্যমে স্কুলে খরচের কথা চিন্তা না করে সম্পূর্ণ চিন্তামুক্ত হয়ে আজই আসুন হেভেন্স বুন শিক্ষা প্রতিষ্ঠানে, আপনার শিশুর সঠিক মূল্যায়ন ও ভবিষ্যৎ গড়ে তুলতে। ঠিকানা হেভেন্স বুন স্কুল, 99/1, Baidyabati nursery road.
Heavens বুন স্কুল এটি বৈদ্যবাটি শহরে প্রতিষ্ঠিত এবং আমরা যে কারিকুলামটাকে ফলো করি সেটি হচ্ছে সিবিএসই। এখানে ছাত্রছাত্রীদের পড়াশোনার সাথে সাথে খেলাধুলার প্রতি এবং এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের প্রতি বিশেষভাবে জোর দেওয়া হয় এবং আমাদের এখানে খুবই স্বল্প খরচে ইংরেজি মাধ্যমকে ফলো করে বাচ্চাদেরকে পড়ানো হয় এবং এখানে সঠিক এবং আধুনিক পরিকাঠামোর দ্বারা স্কুলটা চালিত। আমাদের বিশেষ যেসব ফেসিলিটিসগুলো আছে তার মধ্যে আমাদের ফায়ার এক্সটিংগুইজার আছে এবং এখানে নতুনভাবে শিশু শ্রেণীর স্টুডেন্টদের কথা ভেবে এখানে কিডস জোন এবং প্লে জোন বিশেষভাবে গঠন করা হয়েছে এবং আরও অত্যাধুনিক পদ্ধতিতে যারা বাচ্চারাও স্বল্প খরচে শিক্ষার সুবিধা পায় সেদিকে নজর রাখা হচ্ছে।
হেভেন্স বুন স্কুল বৈদ্যবাটিতে আমাদের যে স্কুলটা আমরা করেছি, এই স্কুলটা শুধু একমাত্র যে পয়সাওয়ালা লোকেরাই স্টুডেন্টরা ভর্তি হবে সেটা নয়, এখানে সাধারণ মধ্যবিত্ত ঘরের বাচ্চারাও ভর্তি হতে পারবে এবং রিজনেবল অ্যাডমিশন চার্জ নিয়েই আমরা স্কুলটা করেছি। আমাদের এটা প্রতিজ্ঞা এবং আমার স্কুলের যারা টিচার আছে তাদেরও একটা এই ভাবনা যে স্কুলটা বৈদ্যবাটি এই শহরের মধ্যে বেস্ট স্কুল, আগামী দিনে আমরা হেভেন্স বুনটাকে গড়ে তুলব, এইভাবেই আমরা অঙ্গীকার করছি। আমাদের এখানে প্লে জোন থেকে, কিড জোন থেকে আরম্ভ করে ক্লাস, এখানে আমাদের একবার ভর্তি হলে বাচ্চা ক্লাস 12 অবধি নিশ্চিন্তভাবে তারা সিবিএসই বোর্ডে পড়াশোনা করতে পারবে।
এইবার আপনাদের আমি দেখাচ্ছি কাশ্মীরের পহেলগাঁওতে জঙ্গি হামলায় নিহত সেই মৃত বিতান অধিকারীর দেহ পৌঁছল আজ সেই এয়ারপোর্টে। সেখানে সেই বিতান অধিকারীর স্ত্রী কান্নায় ভেঙে পড়লেন শুভেন্দু অধিকারীর কাছে। হ্যাঁ, প্রথমে সেই ছবি আপনাদের দেখাবো এবং কি বললেন কাঁদতে কাঁদতে, এবং তারপরে শুভেন্দু অধিকারী কি বলল সেটাও আপনাদের আমি দেখাচ্ছি, দেখতে থাকুন। এইবার আপনাদের দেখাচ্ছি, নিয়ে যাচ্ছি একদম বৈষ্ণব ঘাটা। হ্যাঁ, বৈষ্ণব ঘাটাতে বিতান অধিকারীর বাড়িতে আমাদের Pratham Alor Barta-র প্রতিনিধি সরাসরি আজকে এয়ারপোর্ট থেকে বৈষ্ণব ঘাট এই করছিল এবং বেহালাতেও ছিল। হ্যাঁ, আপনাদের প্রথমে দেখাচ্ছি বিতান অধিকারীর পাড়ার সেই যখন বিতান অধিকারীর মৃতদেহ নিয়ে যাওয়া হলো সেই দৃশ্য দেখাচ্ছি আমাদের Pratham Alor Barta-র পর্দায় সরাসরি। এইবার আপনাদের দেখাচ্ছি, আমি শুধু গতকাল ও কাশ্মীর নিয়ে আলোচনা হয়েছে, কারণ আমরা ভারতবাসী, আমাদের প্রায় 26 জন ভারতীয়কে জঙ্গিরা গুলি করেছে, ঝাঁঝরা করে দিয়েছে।
ভেতরে আগুন জ্বলছে আমাদের, আপনাদের। আজকে দেখাচ্ছি প্রথমে সেই এয়ারপোর্টে আমাদের বাংলার তিনজনের মৃতদেহ এলো। সেই তিনজন কাশ্মীরে পহেলগাঁওতে জঙ্গি হামলা নিহত তিন বাঙালি পর্যটকের দেহ দিল্লি থেকে কলকাতা আনা হলো। নিহতের নাম বিতান অধিকারী, কলকাতা বৈষ্ণবঘাটা, পুরুলিয়ার ঝালদার বাসিন্দা মনীষ রঞ্জন মিশ্রা এবং বেহালা শখের বাজারে সমীর গুহ। হ্যাঁ, এই তিনজনের মরদেহ এলো দিল্লি থেকে কলকাতায় এবং সেখানে কলকাতা এয়ারপোর্টে আসলেন অরূপ বিশ্বাস এবং অভিজিৎ গাঙ্গুলি। তারা সেই মরদেহগুলো বাড়ির লোকেদের সাথে নিয়ে তাদের বাড়ি পৌঁছে দিলেন। আপনাদের প্রথমে নিয়ে যাচ্ছি সেই কলকাতা এয়ারপোর্টে। সরাসরি দেখুন সেই এয়ারপোর্টের দৃশ্য। এয়ারপোর্টে সেখানে অরূপ বিশ্বাস এবং অভিজিৎ গাঙ্গুলি, সেই মরদেহগুলো এলো, তিনজন আমাদের ভারতীয় মরদেহ এলো। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায় সেই দৃশ্য। এবার আসেন অন্য খবরে। রাজ্যপাল সিভি আনন্দ বোসকে দেখতে আবার এলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই বেসরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন তৃণমূল সুপ্রিমো দীর্ঘদিনের রাজনৈতিক সহকর্মী মুকুল রায়। তার সঙ্গে দেখা করলেন মুখ্যমন্ত্রী। জানালেন, মাথায় হাত বুলিয়ে দিয়েছেন, চোখ মেলে মুখ্যমন্ত্রীকে দেখেছেন মুকুল রায়। আমরা সরাসরি সেই বেসরকারি হসপিটালে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, যেখানে সিভি আনন্দ রাজ্যপাল আছেন এবং মুকুল রায়ও আছেন। সেখানে মুখ্যমন্ত্রী তাদেরকে দেখতে গেছিল। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়। এইবার আপনাদের নিয়ে যাচ্ছি দুর্গাপুর ইস্পাত নগরী। হ্যাঁ, কেঁপে উঠল দুর্গাপুর ইস্পাত নগরী। বিজনের নিউ টাউন এলাকায় বিস্ফোরণের আওয়াজে চমকে উঠল বাসিন্দারা। সজল দেবনাথ, তার বয়স 30, তার স্ত্রীকে নিয়ে থাকতেন এই বাড়িতে। গতকাল বেলা 11:30 নাগাদ সজল স্ত্রীর বাড়িতে ছিলেন না, বাড়ির বারান্দায় বসে কিছু কাজ করছিল সজল। আচমকায় বিস্ফোরণ হয়, তাতেই ঝলসে যায় সজল।
খবর দেওয়া হয় পুলিশকে, তড়িঘড়ি ঘটনাস্থলে আসেন এসপি দুর্গাপুর সুবীর রায়। তিনি জানান, বারান্দায় বসে বারুদ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছিলেন ওই যুবক, তাতে আগুন লেগে বিস্ফোরণ হয়। বাকিটা তদন্ত করে দেখা হবে। বারুদ নিয়ে সে সজল সুবীর সেই আসে সজল রায়। সজল আচমকায় সে বারুদ নিয়ে নাড়াচাড়া করতে করতে বিস্ফোরণ হয়। এবার পুলিশ তদন্ত নেমেছে, দুর্গাপুর পুলিশ, যে কিসের বারুদ ছিল, তাহলে কি অন্য গন্ধ পাওয়া যাচ্ছে? এটা নিয়ে তদন্ত এখন পুলিশ করছে। সরাসরি দেখুন সে দুর্গাপুরের চিত্র এবং আশেপাশের লোকেরা কি বলল, আমাদের প্রতিনিধি সরাসরি চলে গেছিল সেখানে। তাদের কথা আমাদের প্রতিনিধি ক্যামেরা ধরে নিল। সরাসরি আমরা শুনে নেব তাদের কথা। দেখো, তাহলে আজকে দেখলে সবই মর্মান্তিক, প্যাথেটিক প্রতিবেদন। আমরা ভারত সরকারের কাছে অনুরোধ করব, ভারতবাসী হয়ে আমাদের প্রতিবেশী দেশ যে শত্রু হিসেবে চিহ্নিত, তাকে আর সময় দেবেন না, তাকে মানচিত্র থেকে সরাসরি মুছে দিন। এটাই আমাদের প্রার্থনা কেন্দ্রীয় সরকারের কাছে, অর্থাৎ ভারত সরকারের কাছে। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি।